আসসালামু আলাইকুম, Property dealer dot official channel থেকে আমি কবির আহমেদ দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিঙ্গার থানার আঙ্গারিয়া এলাকায় পাকা রাস্তার সাথে পাকা রাস্তার সাথে একটি ছয় শতাংশ বাড়ির উপযোগী প্লটে ভিডিও দিচ্ছি। অনেকটা রেডিমেড বাড়ি বাড়ি বলা চলে। এই বাউন্ডারির ভিতরে আপনার একটি টিন শেড দোতলা ঘর বিক্রমপুর শহর থেকে আপনার এনে বাড়ি আল্লাহ শৌখিন লোক সেই হিসাবে এনে সেট করে এখানে বসবাস করতেছেন। আর এই বাড়ির সামনে দুইটা আপনার দোকান গেট করা, একদম বাউন্ডারি করা ছয় শতাংশ জমির ভিডিও দিচ্ছি। যারা পাকা রাস্তার সাথে জমি খুঁজতেছেন একদম সিঙ্গার বাজারের খুব কাছে, সিঙ্গার বাজার থেকে আসতে সর্বোচ্চ পাঁচ মিনিট পাঁচ মিনিট সময়ের ব্যবধানে আমার এই প্লটে আসা যায়। এই রাস্তাটি দেখতে পাচ্ছেন একদম সোজা রাস্তা, আবার এই রাস্তাটি একদম মেইন রোডে আপনার সিঙ্গার হাইওয়ে রোডের সাথে মিলে গেছে। ডানে বামে সব দিকে রাস্তা আছে, লোক বসতি আছে, প্রচুর বাড়িঘর আছে। আপনারা দেখতে পাচ্ছেন ডানে বামে বহু জায়গা বাউন্ডারি করা আছে। অনেক ভাই বাড়ি করে বসবাস করতেছেন, অনেক ভাই ভাড়া দিয়ে রেখেছেন। এখানে ভাড়ার খুব চাহিদা, সকল কর্মকেন্দ্র সিঙ্গার কেন্দ্রিক যেহেতু, সেই জন্য এখানে ভাড়ার খুব চাহিদা আছে। মানিকগঞ্জ শহর কাছের দিকে, ঢাকা হেমায়তপুরও খুব কাছে, অল্প সময়ের মধ্যে আসা যায়। আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় জায়গা বাউন্ডারি করা। আমার জমিটি হচ্ছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে বাউন্ডারি করা, এই যে একটা দোকান, এই যে আপনার টিন শেড, সামনে শাটার দেওয়া, এই যে দোকান। আর এই যে হচ্ছে আপনার মেইন গেট, এই যে মেইন গেটটা দেখতে পাচ্ছেন, গেটটা খুবই সুন্দর একটি গেট, বাড়ির মালিক ঠিক লাগিয়ে রেখেছেন। এই বাউন্ডারির ভিতরে দুই পাশে দুইটা দোকান, দুই পাশে দুইটা দোকান দেখতে পাচ্ছেন, দুই পাশে দুইটা দোকান আর চতুর্দিকে জমির বাউন্ডারি। এই যে লাস্ট বাউন্ডারি আপনার, এই বাউন্ডারি একদম পিছনে চলে গেছে, বাউন্ডারিটা একদম পিছনে চলে গেছে। ভিতরে আপনার ঢোকা যাচ্ছে না লোক। আমি যে গেট দিয়ে আপনার ভিতরে ঢুকে যাচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ছোট গেট দিয়ে আমি ঢুকে গেলাম, পকেট গেট যেটা বলি, যে বাউন্ডারি করা একদম জায়গাটি। এই পাশে একটি দোকান, এই পাশে একটি দোকান, একদম আমি বাউন্ডারির ভিতরে চলে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, এই যে বাউন্ডারি করা, একদম উঁচু, ছয় থেকে আট ফিট হাইট বাউন্ডারি দেওয়া আছে। এই যে বাউন্ডারি, একদম বাউন্ডারি করা জমি একদম রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভদ্রলোক এই আপনার বিক্রমপুর থেকে এই বাড়িটি রেডিমেড এনে এখানে সেট করছেন। বাড়িটি দোতলা বাড়ি, শৌখিন মানুষ, সেই জন্য এইভাবে বাড়িটি নির্মাণ করেছেন বা রেডিমেড কিনে নিয়ে আসছেন। এই বাড়িটি সহ একদম দেখতে পাচ্ছেন আপনারা, গেটটিও খুব সুন্দর। এই গেটের ভিতর দিয়ে চলে আসলাম। এই গেটের সাথে একদম ছয় শতাংশ জমি, ইচ্ছা করলে আপনি এই ঘরটি ফেলে দিয়ে হাইরাইজ বিল্ডিংও করতে পারবেন। এই ঘরগুলা যেহেতু আপনার ওইভাবে সেট করা না, আপনার নিচে দেখেন পিলার দিয়ে করেছেন, ইচ্ছা করলে রাখতেও পারেন। আবার যদি মনে করেন এটা ভেঙে আপনার হাইরাইজ বিল্ডিং করবেন, সেটাও করতে পারবেন। যেহেতু আশেপাশে বড় বড় বিল্ডিং আছে, এখানে চার পাঁচতলা বিল্ডিং সরকারের পারমিশন আছে, আরও বড় বিল্ডিংয়ের পারমিশন আছে, অতএব বিল্ডিংও করতে পারবেন। এই জায়গাটি হচ্ছে আপনার সিঙ্গার থানার আঙ্গারিয়া এলাকার মধ্যে জমিটির অবস্থান। জমিটি একদম বাউন্ডারি করা। জমিটি জমিটির মালিক একদম বিক্রির প্রস্তাব করেছেন। সমস্ত কাগজপত্র সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটির সমস্ত কাগজপত্র রেডি আছে, একদম বিক্রয় দেওয়ার মতো। জমিটি প্যাকেজ হচ্ছে আপনার, জমিটির প্যাকেজ হচ্ছে ছিয়াশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছিয়াশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, জমিটির প্যাকেজ হচ্ছে ছিয়াশি লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন, অথবা আপনারা সশরীরে ভিজিট করে সশরীরে ভিজিট করে চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।